কোথা থেকে আসছেন, কোন এরিয়া কমিটি?
আমরা এসেছি তাহেরপুর থেকে, নদিয়ার তাহেরপুর, তাহেরপুর এরিয়া কমিটির আমি একজন সদস্য।
এই মুহূর্তে তাহেরপুরে CPIM এর কত সংগঠন রয়েছে বা বামেদের কেমন সংগঠন?
বামেদের সংগঠন দীর্ঘদিন থেকে বামেদের পৌরসভা চলছে, এখনো চলছে। সারা পশ্চিমবাংলার মধ্যে একমাত্র পৌরসভা তাহেরপুর। সেই পৌরসভা তাহেরপুর বামেদেরই পৌরসভা, সেই বামেদের পৌরসভা তাহেরপুর। আজকে আমরা এখানে ব্রিগেডের মধ্যে বার্তা নিতে যাই যে তাহেরপুর যে লড়াই দেখিয়েছে, আগামী দিনে সেই লড়াই সারা পশ্চিমবঙ্গে প্রবাহিত হোক।
কোথা থেকে আসছেন আপনি?
নদিয়া থেকে আসছি, নদিয়া কৃষ্ণনগর।
দিদি, ব্রিগেডের টানে কোথা থেকে আসছেন?
নদিয়া থেকে।
আপনারা তো এমনি তো ব্রিগেডের ময়দানে মাঠ ভরান, কিন্তু তারপরেও কেন ভোটে খাতা খোলে না?
আমরা ব্রিগেডের মাঠে মাঠ ভরাই। আজকে যদি স্বাভাবিকভাবে নির্বাচন যদি হয়, যদি নির্বাচনের যদি স্বাভাবিক প্রক্রিয়া হয়, প্রশাসন যদি স্বাভাবিকভাবে মানুষকে ভোট দিতে দেন, তবে আমার যেটা মনে হয় রেজাল্ট কিন্তু অন্যরকম হয়ে যাবে। মানুষ যদি বুথমুখী হতে পারে, মানুষ যদি ভোট দিতে পারে, তাহলে রেজাল্ট কিন্তু অন্যরকম হবে, এটাই আমাদের বিশ্বাস। কারণ মানুষ তার কথার মধ্যে দিয়ে মানুষের যে ভাষা, এই মুহূর্তে পশ্চিমবাংলা সারা ভারতবর্ষে যে দুরবস্থার মধ্যে আছে, সেখানে দাঁড়িয়ে মানুষ চাইছে একটা বিকল্প অবস্থান। আর সেই বিকল্প অবস্থান হচ্ছে আমাদের বামপন্থীরাই সেই বিকল্প পথ দেখিয়েছে। দীর্ঘ 34 বছর বামেদের শাসনকাল ছিল, দীর্ঘ 34 বছরেও বামফ্রন্টে কোনো নেতা কোনো মন্ত্রীকে কেউ জেলে ঢোকাতে পারেনি। অথচ তৃণমূল সরকারের আমলে তৃণমূলের প্রচুর নেতা প্রচুর মন্ত্রী আজকে জেলের গড়াবে ছিলেন এবং এখনো আছেন। এবং বর্তমানে শিক্ষামন্ত্রী তিনি এখনো জেলের ভেতরে আছেন, টোটাল শিক্ষা দপ্তরটা জেলের মধ্যে আছে। অতএব এই চোরেদের সরকারকে আর মানুষ চাইছে না। আগামী 26-এ নির্বাচন যদি স্বাভাবিক হয়, তবে অবশ্যই আগামী 26-এ নির্বাচনে আমরা ঘুরে দাঁড়াবোই।
গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের ডাকে এই ব্রিগেড, মনে হচ্ছে এই ব্রিগেডে ঝড় তুলতে পারবেন আপনারা?
চেষ্টা তো থাকবেই, এবার বাদ বাকি যা হবে সেটা দেখা যাবে।
আপনি কি এই প্রথম ব্রিগেডে না এর আগেও এসেছেন? যে ধরনের বাইনারি চলছে, এই বাইনারি কি ভাঙতে পারবেন? আপনাদের ব্রিগেড ভাঙতে পারবে?
অবশ্যই ভাঙতে পারবে, 100% ভাঙা হবে এবার।
ইদানিং সময়ে বিজেপি তৃণমূল নেতারা যে ভাষায় কথা বলে, আর একটা সময় ছিল বুদ্ধবাবু জ্যোতিবাবু, ওনাদের ভাষার মধ্যে কি তফাৎ খুঁজে পান?
পাই বলেই তো পার্টি করি।
আমি নদিয়া ডিস্ট্রিক্ট কালীগঞ্জ থানা পলাশী থেকে।
পলাশী থেকে। পলাশী এখন কোন অবস্থায় রয়েছে আপনাদের সংগঠন?
পলাশী এখন খুব ভালো অবস্থায় আছে।
জোর যার ফাইট করতে পারবেন এই দুটো দলের সঙ্গে?
100 100 100।
যে ধরনের রাজনীতি করছে, আপনারা তো ব্রিগেডে এসেছেন, কিন্তু কুণাল ঘোষ তো বলেছে রামরেডের ব্রিগেড হচ্ছে, কি বলবেন?
কুণাল ঘোষের কথা আমি গুরুত্ব দিই না দাদা, ওর কথা কোনো গুরুত্ব নেই, ওর কথা কোনো দামও নেই। ও কার কখন কথা বলে নিজেই ঠিক জানে না। কুণালের কথা আমরা তুলবো না, কুণালের কথা আমরা জানি না। কেন কুণাল তো কার কখন কথা বলে, ও তো নিজে জেলে গিয়ে মমতার কথা বলে যে ও ডাকাত রানী, ওর কথা কোনো গুরুত্ব নেই আমাদের কাছে।
কুণাল ঘোষ এর আগেও একটা পোস্ট করেছিলেন উনি বলেছেন বামেদের ব্রিগেডে যারা আসছে বেশিরভাগই রামরেড। গতকালও একই পোস্ট করে উনি বলেছেন, আমি বলেছিলাম আপনারা মিলিয়ে নেবেন, সবাই নাকি রামরেড। আপনি কি বলবেন এই বিষয়ে?
আমি একটাই কথা বলবো, জেলখাটা আসামি কুণাল ঘোষ, যিনি সারদা কাণ্ডে দীর্ঘ 2.5 বছর জেল খেটেছেন, তার মুখে এই সমস্ত অশালীন কথাবার্তা তো থাকবেই। আর রামরেড যে কথাটা উনি বলেছেন, রামেদের সঙ্গে ওনাদের সংসার করার অভিজ্ঞতা আছে দীর্ঘদিন। ওনাদের যে যিনি বর্তমান মুখ্যমন্ত্রী বা আমাদের পশ্চিমবাংলার বর্তমান মুখ্যমন্ত্রী, ওনাদের দলের নেত্রী, দলনেত্রী দীর্ঘদিন ওই রামরেডদের সরকারের মন্ত্রী ছিলেন, রেলমন্ত্রী, কয়লা মন্ত্রী ছিলেন, তাই ওনার অভিজ্ঞতা বেশি। কে রামরেড কে তৃণমূল রাম, এটা ওনারা বুঝবে। আমরা আলটিমেটলি যেটা বলি, একটা বিজেমূলের যে চক্রান্ত, সেই চক্রান্ত সারা রাজ্যে চলছে। অতএব একটা চোর কুণাল, যে কুণাল ঘোষ চুরি করে জেল খেটেছে, যে বলেছে সারদা কেলেঙ্কারির আলটিমেট বেনিফিশিয়ারি দলনেত্রী বা তার দলের সরকার, অতএব সেই চোর কুণালের কথাবার্তা আমরা যারা বামপন্থী রাজনীতি করি তারা একদম মাথা ঘামাইও না, আর এ নিয়ে আমরা চিন্তাও করি না। আমরা শুধু চিন্তা করি গরিব মানুষের বার্তা, শ্রমিক মানুষ, শ্রমিকের বার্তা, মেহনতি মানুষের বার্তা। সেই বার্তা নিয়ে যে আজকে ব্রিগেড সমাবেশ, সেই ব্রিগেড সমাবেশ আপামর মানুষ জমায়েত হয়েছেন, এটাই হচ্ছে আমাদের কথা।
কোথা থেকে আসছেন, কোন এরিয়া কমিটি?
আমরা এসেছি তাহেরপুর থেকে, নদিয়ার তাহেরপুর, তাহেরপুর এরিয়া কমিটির আমি একজন সদস্য।
এই মুহূর্তে তাহেরপুরে CPIM এর কত সংগঠন রয়েছে বা বামেদের কেমন সংগঠন?
বামেদের সংগঠন দীর্ঘদিন থেকে বামেদের পৌরসভা চলছে, এখনো চলছে। সারা পশ্চিমবাংলার মধ্যে একমাত্র পৌরসভা তাহেরপুর, সেই পৌরসভা তাহেরপুর বামেদেরই পৌরসভা, সেই বামেদের পৌরসভা তাহেরপুর। আজকে আমরা এখানে ব্রিগেডের মধ্যে বার্তা নিতে যাই যে তাহেরপুর যে লড়াই দেখিয়েছে, আগামী দিনে সেই লড়াই সারা পশ্চিমবঙ্গে প্রবাহিত হোক।
2026 আপনারা তো এমনি তো ব্রিগেডের ময়দানে মাঠ ভরান, কিন্তু তারপরেও কেন ভোটে খাতা খোলে না?
আমরা ব্রিগেডের মাঠে মাঠ ভরাই। আজকে যদি স্বাভাবিকভাবে নির্বাচন যদি হয়, যদি নির্বাচনের যদি স্বাভাবিক প্রক্রিয়া হয়, প্রশাসন যদি স্বাভাবিক মানুষকে, স্বাভাবিকভাবে মানুষকে ভোট দিতে দেন, তবে আমার যেটা মনে হয় রেজাল্ট কিন্তু অন্যরকম হয়ে যাবে। মানুষ যদি বুথমুখী হতে পারে, মানুষ যদি ভোট দিতে পারে, তাহলে রেজাল্ট কিন্তু অন্যরকম হবে, এটাই আমাদের বিশ্বাস। কারণ মানুষ তার কথার মধ্যে দিয়ে মানুষের যে ভাষা, এই মুহূর্তে পশ্চিমবাংলা সারা ভারতবর্ষে যে দুরবস্থার মধ্যে আছে, সেখানে দাঁড়িয়ে মানুষ চাইছে একটা বিকল্প অবস্থান। আর সেই বিকল্প অবস্থান হচ্ছে আমাদের বামপন্থীরাই সেই বিকল্প পথ দেখিয়েছে। দীর্ঘ 34 বছর বামেদের শাসনকাল ছিল, দীর্ঘ 34 বছরেও বামফ্রন্টে কোনো নেতা, কোনো মন্ত্রীকে কেউ জেলে ঢোকাতে পারেনি। অথচ তৃণমূল সরকারের আমলে তৃণমূলের প্রচুর নেতা, প্রচুর মন্ত্রী আজকে জেলের গড়াবে ছিলেন এবং এখনো আছেন। এবং বর্তমানে শিক্ষামন্ত্রী তিনি এখনো জেলের ভেতরে আছেন, টোটাল শিক্ষা দপ্তরটা জেলের মধ্যে আছে। অতএব এই চোরেদের সরকারকে আর মানুষ চাইছে না। আগামী 26-এ নির্বাচন যদি স্বাভাবিক হয়, তবে অবশ্যই আগামী 26-এ নির্বাচনে আমরা ঘুরে দাঁড়াবোই।
26,000-এর চাকরি গেল,
সে তো যাবে চাকরি, টাকা নিচে সবাই তো চাকরি যায়নি সবাই। 26,000 তো আর বকলবের চাকরি না, সবাই তো যোগ্য আছে ওখানে। সরকার চাইলো না কেন যে ওদের পরিষ্কার করতে? যেগুলো চাকরি যোগ্য অযোগ্য সেগুলো বিচার করে দিল না কেন? এখন অন্যজনের উপর দোষ দিলে তো হবে না, সরকার নিজে দায়ী এগুলো।
আমরা চাই 100 দিনের কাজকে 200 দিন করতে হবে। আর এই বাংলার মানুষের খেটে খাওয়া মানুষের মজুরি ঠিক করতে হবে এবং গরিব যে মানুষ তাদের ফসলের ন্যায্য মূল্যে দাম দিতে হবে, এটাই আমাদের দাবি।